দেবস্মিতা অত্যন্ত ধনী পরিবারের মেয়ে ছিল, কিন্তু তবুও সে রেস্টুরেন্ট কিংবা হোটেলের খাবার খেতে পছন্দ করত না। সে সবসময় রাস্তার ধারে অর্থাৎ ফুটপাতের ঠেলাগাড়ি থেকে খাবার খেতে পছন্দ করে। তাই সে যখনই বাইরে বেরোয় তখনই সে তার বাবা মাকে লুকিয়ে ঠেলাগাড়ি থেকে কখনো ফুচকা, কখনো মোমো, কখনো চাউমিন, পিৎজা, বার্গার, কখনো দই বড়া, আবার কখনো মোগলাই পরোটা, চিকেন পকোড়া এই জাতীয় খাবার খেয়ে বাড়িতে চলে আসে। এমনই একদিন দেবস্মিতা যখন বড় গাড়ি করে তার বান্ধবীর সঙ্গে কলেজ থেকে বাড়িতে ফেরে, তখনই সে চাঁদনিপুরের রাস্তার ধারে অনেকগুলো খাবারের ঠেলাগাড়ি দেখতে পায়। এই প্রিয়া, দেখ দেখ, এখানে রাস্তার ধারে ঠেলাগাড়িতে করে কত রকমের খাবার বিক্রি হচ্ছে। আমার এরকম জায়গা ভীষণ পছন্দ। চল আমরা দুজনে ঘুরে ঘুরে ঠেলাগাড়ি করে বিভিন্ন রকমের খাবার খাবো। এখানে তো প্রায় পঞ্চাশ ষাটটা ঠেলাগাড়িতে করে বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছে। দেবস্মিতা, তুই কেন এরকম করিস বলতো? তুই এত বড়লোক বাড়ির মেয়ে, তোর বাবার টাকা পয়সার কোনো অভাব নেই, আর তুই এখন মার্সিডিজ গাড়ি করে কলেজ থেকে বাড়ি ফিরছিস আর গরিবদের মতো ঠেলা গাড়িতে গিয়ে খাবার খাবি বলছিস। চল আমরা দুজনে মিলে কোনো বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে যাই, সেখান থেকে আমরা ভালো ভালো খাবার খাবো। না, আমার ফাইভ স্টার রেস্টুরেন্ট কেন, কোনো রেস্টুরেন্টের খাবার খেতেই ভালো লাগে না। যেই স্বাদ ঠেলাগাড়ির খাবারই পাওয়া যায় সেই স্বাদ বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায় না। ড্রাইভার, গাড়ি থামাও, আমি চাঁদনিপুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠেলাগাড়ির খাবার খাবো। দেবস্মিতার কথা শুনে ড্রাইভার গাড়ি থামিয়ে দেয়, আর গাড়ি থেকে নেমেই দেবস্মিতা তার বন্ধু প্রিয়াকে নিয়ে সোজা চাউমিনের ঠেলাগাড়িতে চলে যায়। এই যে দাদা, আমাদের জন্য দুই প্লেট একেবারে গরম গরম এগ চিকেন চাউমিন দেবেন। চাউমিনের উপর বেশি করে শসা, বেশি করে টমেটো, কাঁচা লঙ্কা সস ছড়িয়ে দেবেন। এমন সময় সেই চাউমিনওয়ালা দেবস্মিতা এবং প্রিয়াকে দেখে খুবই অবাক হয়, কারণ তারা ঠেলাগাড়ির সামনে মার্সিডিজ গাড়ি রেখে ঠেলাগাড়ি থেকে চাউমিন খাওয়ার জন্য অর্ডার দেয়। তাই চাউমিনওয়ালা খুবই অবাক হয়ে তাদের দুজনকে সুন্দর করে দুই প্লেট চাউমিন বানিয়ে দেয়। জানিস প্রিয়া, আমার বাবা মা আমাকে ঠেলাগাড়ির খাবার খেতেই দেয় না। আবার আমরা যে এলাকাতে থাকি ওই এলাকাতে ঠেলাগাড়িতে করে কোনো খাবার বিক্রিই হয় না। আমার মাঝে মধ্যে মনে হয় আমি যদি এই চাঁদনিপুরে বিয়ে করতে পারি তাহলে আমি যত ইচ্ছে ঠেলাগাড়ির খাবার খেতে পারবো। ঠিক এমন সময় দেবস্মিতা তার কলেজের খুব ভালো বন্ধু মনোজকে দেখতে পায়, আর মনোজকে দেখে দেবস্মিতা খুবই খুশি হয়ে বলে, আরে মনোজ, তুমি এখানে কোথায় যাচ্ছ? এসো আমাদের সঙ্গে চাউমিন খাবে, এসো। এই ঠেলাগাড়ির চাউমিন খেতে দারুণ লাগছে।
আরে তুমি এত বড় লোক বাড়ির মেয়ে হয়ে এরকম ঠেলাগাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাউমিন খাচ্ছ? আমি তো দেখেই অবাক হচ্ছি। আর আমি কোথায় যাচ্ছি মানে? আমি তো বাড়িই ফিরছি। আমার বাড়ি তো চাঁদনিপুরেই, এখান থেকে মাত্র দুপা হেঁটে গেলেই আমার বাড়ি। চলো আজকে আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব।
মনোজের কথা শুনে দেবস্মিতা খুবই খুশি হয়। আসলে দেবস্মিতা প্রথম থেকেই মনোজকে মনে মনে খুবই পছন্দ করে, কিন্তু মনোজের পরিবার যেহেতু মধ্যবিত্ত, তাই দেবস্মিতা খুব ভালো করেই জানে তার বাবা মা কিছুতেই মনোজের সঙ্গে তার বিয়ে দিতে রাজি হবে না। কিন্তু দেবস্মিতা যখন জানতে পারে মনোজের বাড়ি চাঁদনিপুরেই, তখন সে মনে মনে মনোজকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কারণ চাঁদনিপুরে বিয়ে হলে দেবস্মিতা যখন ইচ্ছা ঠেলাগাড়ির খাবার খেতে পারবে। আমার মনে হচ্ছে আমি যেহেতু ঠেলাগাড়ির খাবার খেতে ভালোবাসি, তাই মনোজকে বিয়ে করাটাই বেস্ট হবে। মনোজের পরিবার তো মধ্যবিত্ত, আশা করছি বিয়ের পর আমি ঠেলাগাড়ি থেকে খাবার খেতে চাইলে ওর পরিবারের কারোর কোনো আপত্তি হবে না। আর মনোজদের একেবারে বাড়ির পাশেই বিভিন্ন রকমের ঠেলাগাড়ির খাবার বিক্রি হয়, তাই আমি সকাল বিকাল দুপুর যখন ইচ্ছে ঠেলাগাড়ি থেকে খাবার খেতে পারবো। দেবস্মিতা মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে থাকে। আর দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই মনোজ এবং দেবস্মিতার পড়াশোনা শেষ হয়ে আসে। এরই মধ্যে মনোজ একটা ছোট প্রাইভেট সেক্টরে চাকরি পেয়ে যায়, যার ফলে দেবস্মিতা এবার মনোজকে বিয়ের প্রস্তাব দেয় আর মনোজও সেই বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু দেবস্মিতার বাবা মা আপত্তি করলেও দেবস্মিতা কোনো কথা শোনে না। সে জোর করে মনোজকে বিয়ে করে আর শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে যাওয়ার পর পরের দিন সকাল হতে না হতেই দেবস্মিতা বাজারে গিয়ে ঠেলাগাড়ির খাবার খাওয়ার কথা চিন্তা করে। আচ্ছা দিদি, বলছি আমি কি একটু বাইরে যেতে পারি? মানে আমার কিছু দরকারি জিনিস কেনার ছিল। মনোজ তো অফিসে চলে গেছে, আমার আবার এখনই জিনিসগুলো লাগবে। আরে ছোট, তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি কালকে বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছো আর আজকে তুমি সকালবেলা বাজারে যাবে বলছো? একদম নয়, মা কিন্তু শুনতে পেলে রেগে যাবে। আমাদের এখানে একটা নিয়ম আছে, নতুন বউ অন্ততপক্ষে ছয় মাস একা একা বাড়ির বাইরে বেরোতে পারে না। আমি যখন বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম, আমি তো দুই তিন বছর একা একা বাড়ির বাইরে বেরোইনি। মনোজ রাত্রিবেলা বাড়িতে ফিরে আসুক, তারপর তুমি মনোজের সঙ্গে বাইরে যাবে। এই কথা শুনে দেবস্মিতা মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। আর সে সারাদিন শুধু ঠেলাগাড়িতে গিয়ে খাবার খাওয়ার কথা চিন্তা ভাবনা করে। আর সন্ধ্যা হতে না হতেই ঠেলাগাড়িতে গিয়ে খাবার খাওয়ার জন্য দেবস্মিতার মন একেবারে নেচে ওঠে। কিন্তু সে একা একা বাইরে যেতে পারে না বলে মনোজের জন্য অপেক্ষা করতে থাকে। আর রাত দশটার সময় মনোজ যখন বাড়িতে ফিরে আসে তখন, মনোজ, আমার খুব ঠেলাগাড়ির খাবার খেতে ইচ্ছে করছে, তুমি প্লিজ আমাকে এখনই ঠেলাগাড়ির খাবার খাওয়াতে নিয়ে চলো। আমি সারাদিন কিচ্ছু খেতে পারিনি, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না।
কিন্তু এখন তো দশটা বেজে গেছে, আমাদের এখানে নটার মধ্যে ঠেলাগাড়ির খাবারগুলো বিক্রি হওয়া বন্ধ হয়ে যায়। কিন্তু দেবস্মিতা, তুমি দয়া করে এরকম ঠেলাগাড়ির খাবার খাওয়ার জন্য পাগলামি করো না, কারণ আমাদের বাড়ির কেউ কিন্তু ঠেলাগাড়ির খাবার খেতে পছন্দ করে না। আর শুধু বাড়ির নয়, আমাদের এই পাড়ার কেউই ঠেলাগাড়ির খাবার খেতে চায় না, কেননা ওই খাবারগুলো অতিরিক্ত তেল মশলা দিয়ে অস্বাস্থ্যকরভাবে তৈরি করা হয়। আর তুমি এত বড়লোক বাড়ির মেয়ে হয়ে তুমি যদি এখন ঠেলাগাড়ির খাবার খেতে যাও, সবাই দেখে কিন্তু খুব খারাপ ভাববে।
মনোজের কথা শুনে দেবস্মিতার আর কিছু বলার থাকে না। তাই সেদিন দেবস্মিতা চাইলেও ঠেলাগাড়ির খাবার খেতে পারে না। আর পরের দিন সকালবেলা থেকে আবার দেবস্মিতার ঠেলাগাড়ির খাবার খেতে খুবই ইচ্ছা হয়।
দূর, ভেবেছিলাম মিডল ক্লাস ফ্যামিলিতে বিয়ে করলে আমি যখন ইচ্ছা ঠেলাগাড়ির খাবার খেতে পারবো, কারণ আমি তো জানতাম মিডল ক্লাস পরিবারের সবাই ঠেলাগাড়ির খাবার খেতে পছন্দ করে। আমি তো দেখছি এখন মহা বিপদে পড়লাম। মায়ের বাড়িতে থাকার সময় তবুও আমি লুকিয়ে লুকিয়ে বাইরে বেরিয়ে ঠেলাগাড়ির খাবার খেতে পারতাম। না, আজকে যাই হয়ে যাক না কেন আমি ঠেলাগাড়ির খাবার খেয়েই ছাড়বো। এমন সময় দেবস্মিতার নজর তার ঘরের বড় এক জানালার উপর পড়ে, আর সেই জানালা দিয়ে দেবস্মিতা চাইলেই সহজে বাড়ির বাইরে বেরিয়ে যেতে পারবে। তাই দেবস্মিতা ঠিক করে সন্ধ্যাবেলা সে লুকিয়ে লুকিয়ে সেই জানালা দিয়ে বাইরে বেরিয়ে যাবে, আর দশ পনেরো মিনিটের মধ্যেই সে ঠেলাগাড়ি থেকে বিভিন্ন রকমের খাবার খেয়ে আবার জানালা দিয়ে নিজের ঘরে ঢুকে পড়বে। আর যখন সন্ধ্যা হয়ে আসে তখন দেবস্মিতার বড় যা তার কাছে এসে বলে, ছোট চলো রাতের খাবারটা রান্না করে নি, মা আজকে আলু পটলের তরকারি আর রুটি রান্না করতে বলেছে। আসলে দিদি, আমার না পেটে ভীষণ ব্যথা করছে, আমি ঠিকমতো উঠে দাঁড়াতেই পারছি না। আজকে আমি তোমাকে রান্নার কাজে হেল্প করতে পারবো না, আর আমি কিন্তু রাতের খাবারও খাবো না। সে কি, তোমার পেটে ব্যথা করছে? তাহলে তো তোমাকে ওষুধ খেতে হবে। মনে হচ্ছে তোমার পেটে গ্যাস হয়েছে। দাঁড়াও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। আরে না না, আমি উল্টোপাল্টা ওষুধ খেতে পারবো না, আমি একটু বিশ্রাম করলেই ঠিক হয়ে যাবে। তুমি যাও, আমি কিছুক্ষণ ঘুমাই, তারপর আশা করছি আমার পেটে ব্যথা কমে যাবে। এই শুনে চম্পা সেখান থেকে চলে যায়, আর দেবস্মিতা তখনই তার ঘরের জানালা ভালো করে বন্ধ করে দেয়, আর সে তার ঘরের জানালার উপর উঠে দাঁড়িয়ে পড়ে আর এক লাফ দিয়ে ঘরের বাইরে বেরিয়ে যায়। আর সে তাড়াতাড়ি করে মাথায় ঘোমটা দিয়ে সোজা ঠেলাগাড়িতে খাবার খেতে চলে যায়। আমি মাথায় ঘোমটা দিয়ে নিয়েছি, কেউ আমাকে দেখে চিনতে পারবে না। আজকে আমি ঠেলাগাড়ি থেকে পিৎজা, বার্গার, চাউমিন, মোমো, দই বড়া, ফুচকা, মোগলাই পরোটা সব খাবো, সব। ওরে বাবা, এখানে তো আবার হোয়াইট সস পাস্তাও বিক্রি হচ্ছে, ফালুদার আইসক্রিমও আছে। উফ, আজকে একেবারে মন খুলে আমি ঠেলাগাড়ির খাবার খাবো। এই বলে দেবস্মিতা একেবারে পাগলের মতো বিভিন্ন রকমের ঠেলাগাড়ি থেকে আলাদা আলাদা খাবার খেতে থাকে। আর এরকম পাগলের মতো খাবার খেতে গিয়ে তার মাথা থেকে ঘোমটা সরে যায়, কিন্তু সেদিকে দেবস্মিতার কোনো খেয়াল থাকে না। আর এমন সময় দেবস্মিতার শ্বশুরবাড়ির এক প্রতিবেশী তাকে দেখে ফেলে। এ কি, এটা তো মনোজের বউ। দুদিন আগে বিয়ে হলো আর এখনই বাইরে বেরিয়ে ঠেলাগাড়ি থেকে খাবার খাচ্ছে। শুনেছিলাম নাকি মধুমিতার ছোট বৌমা খুবই বড়লোক ঘরের মেয়ে। বড়লোক ঘরের মেয়েরা যে এরকম ঠেলাগাড়ির খাবার খায় তা তো আমার জানা ছিল না। এই ভেবে বুলটি দেবী সেখান থেকে চলে যায়। আর দেবস্মিতা একেবারে মন ভরে পেট ভরে ঠেলাগাড়ির খাবার খেয়ে আবার জানালা দিয়ে নিজের ঘরে ঢুকে যায়, আর কেউ কিছু জানতেও পারে না। রাত্রিবেলা মনোজ বাড়িতে আসার পর সবাই মিলে দেবস্মিতাকে খাবার খাওয়ার কথা বললেও দেবস্মিতা কিছুতেই খাবার খেতে চায় না, কারণ ঠেলাগাড়ির খাবার খেয়ে তার পেট ভীষণ পরিমাণে ভর্তি থাকে। তাই সবাই নিজের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকাল হতে না হতেই বুলটি দেবী দেবস্মিতার শ্বশুর বাড়িতে এসে উপস্থিত হয়। মধুমিতা, তুমি বলেছিলে তোমার ছোট বৌমা নাকি খুবই বড়লোক বাড়ির মেয়ে, পাঁচতলা বাড়িতে থাকে, বৌমার বাবার অনেক বড় বড় ফ্ল্যাট আছে, জায়গা জমি আছে, বড় বড় দোকান আছে, ব্যবসা আছে, দামি দামি গাড়িতে করে তোমার ছোট বৌমার পরিবার ঘুরে বেড়ায়। কিন্তু তোমার বৌমা তো কালকে গরিবদের মতো বাজারে গিয়ে ঠেলাগাড়ির খাবার খাচ্ছিল। এরকম কথা শুনে দেবস্মিতা খুবই ভয় পেয়ে যায়, আর সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। কি ছোট, আমি তোমাকে বারবার বারণ করলাম, তুমি আমার কথা শুনলে না। আমি তো তোমাকে বলেছিলাম তুমি এখন এই বাড়ির নতুন বৌমা, তাই তুমি কিন্তু বাইরে বেরোবে না। তবুও তুমি আমার কথা শুনলে না। আমি বুঝেছি তুমি কালকে ঠেলাগাড়ি থেকে খাবার খেয়েছো বলেই কালকে সন্ধ্যাবেলাতে তোমার পেটে ব্যথা করছিল, আর তুমি তো রাত্রিবেলা কোনো খাবারও খাওনি। আরে না না, আমি আবার কখন বাইরে গেলাম? আমার পেটে ব্যথা করছিল বলে আমি তো কালকে সন্ধ্যাবেলা থেকে শুয়েই ছিলাম। আর আমি বাইরে গেলে কি তোমরা আমাকে দেখতে পাবে না? কাকিমা নিশ্চয়ই অন্য কাউকে দেখেছে। আর তোমরা ভাবলে কি করে আমিও তো বড়লোক বাড়ির মেয়ে হয়ে ওরকম ভাবে ঠেলাগাড়ির খাবার খেতে যাব? আমি বড় বড় রেস্টুরেন্টের খাবার খেতে ভালোবাসি। হ্যাঁ তাই তো, বলটি নিশ্চয়ই তুমি ভুলভাল কাউকে দেখেছো। আমার ছোট বৌমা কালকে বাড়ির বাইরে বেরোয়নি, আর সবেমাত্র আমার ছোট ছেলের বিয়ে হয়েছে। আমাদের বাড়ির নতুন বউ এভাবে একা একা বাড়ির বাইরে বেরোয় না। এই শুনে বল্টি দেবী চুপচাপ সেখান থেকে চলে যায়, কারণ তার মনে হয় সত্যি সে হয়তো ভুল করে অন্য কাউকে দেখেছে। আর সেদিনের পর থেকে দেবস্মিতার সাহস আরো বেড়ে যায়। তাই তার যখনই ইচ্ছা হয় সে তখনই লুকিয়ে লুকিয়ে জানালা দিয়ে বাড়ির বাইরে বেরিয়ে দশ কুড়ি মিনিটের মধ্যেই ঠেলাগাড়ির খাবার খেয়ে আবার জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ কাটে। আর একদিন দেবস্মিতা ঘরের জানালা বন্ধ করে আলমারি থেকে একটা জুতা বের করে হাতে নিয়ে নেয়, আর জানালার উপর দাঁড়িয়ে সে বাইরে বেরোনোর জন্য এক লাফ দেয়, কিন্তু তখনই তার দুই পায়ে ভাঙা কাচের টুকরো ঢুকে যায়। ওরে বাবারে, আমার পা কেটে গেল! বাবারে বাবা, কতগুলো ভাঙা কাচের টুকরো আমার পায়ের তলায় ঢুকে গেছে। এখানে এরকম ভাবে ভাঙা কাচের টুকরোগুলো কে ফেলে রেখেছে? ও মা গো, কি ব্যথা করছে, কত রক্ত বেরোচ্ছে। কেউ আছো? তাড়াতাড়ি বাড়ির পেছনে এসো। দেবস্মিতা এভাবে চিৎকার করলে তার বাড়ির সবাই তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। আর দেবস্মিতার পা থেকে প্রচন্ড পরিমাণে রক্তপাত হওয়ায় সবাই তাড়াতাড়ি দেবস্মিতাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তার ভালো করে দেবস্মিতার পায়ের তলা থেকে কাচের টুকরোগুলো বের করে ড্রেসিং করে তার দুটো পায়ে ব্যান্ডেজ করে দেয়। আর বাড়িতে এসে সবাই দেবস্মিতাকে নানান রকম প্রশ্ন করলে শেষ পর্যন্ত দেবস্মিতা সবাইকে সত্যি কথা বলে।
আসলে আমি জানালা দিয়ে লাফ মেরে বাইরে বেরিয়ে প্রত্যেকদিন ঠেলা গাড়িতে খাবার খেতে যেতাম, কিন্তু কোনোদিনও এরকম হয়নি। আজকে কিভাবে আমার পায়ে কাচের টুকরো ঢুকে গেছে আমি বুঝতেই পারছি না। আমি তো এবার ঠিক মতো হাঁটাচলাও করতে পারবো না। এবার কি হবে? আর জানি না কেন আমার পেটে কিন্তু কয়েকদিন ধরে ভীষণ ব্যথাও করছে। রিমি তার স্বামী অশোক এবং শাশুড়ি মা সুমনা দেবীর সঙ্গে একটি শহরে থাকতো। রিমি প্রচণ্ড কিপটে ছিল। টাকা বাঁচানোর জন্য সে তার বাড়ির লোকজনকে না খাইয়ে রাখতে একবারের বেশিও দুবার ভাবতো না। প্রত্যেকদিন এই কারণে রিমিদের বাড়িতে নানান রকমের অশান্তি লেগেই থাকতো। এমনই একদিন,
আমি আজকে অফিসে যাব না রিমি, শরীরটা ভালো লাগছে না, মাথা খুব ধরেছে। এরকম অবস্থায় বাসে ট্রামে করে অত দূর অফিস যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না।
তুমি যতক্ষণ বাড়িতে না থাকো ততক্ষণ আমি আর মা একসাথে বসার ঘরে বসে থাকি। তুমি বাড়িতে থাকলে সারাদিন তো ঘরেই কাটাবে, এসি, লাইট, পাখা সমস্ত কিছু চালিয়ে রাখবে। কত বেশি বিল উঠবে বলো তো?
ইলেকট্রিক বিলের টাকা বাঁচানোর জন্য আমি এরকম অসুস্থ শরীর নিয়ে অফিসে যাব? তুমি এটাই চাইছো তাই তো?
আরে তা কেন হবে, আমি তোমাকে ওষুধ এনে দিচ্ছি, তুমি ওষুধ খেয়ে অফিসে যাও। এভাবে অফিস কামাই করো না। তুমি অফিসে অনেক বড় পোস্টে চাকরি করো, তোমার মতো ম্যানেজাররাই যদি অফিসে ডুব মারতে থাকে তাহলে ছোটখাটো কর্মচারীরা কি করবে বলো? এই মেয়েটা তো আমার ছেলেটাকে পাগল করে রেখে দেবে যা দেখছি। আমাকেই কিছু একটা করতে হবে। দেখ খোকা, বৌমা যখন তোকে বাড়িতে থাকতে বারণ করছে তখন তুই অফিসেই যা। আর শরীর যখন খারাপ লাগছে বলছিস তখন শুধু শুধু বাসে ট্রামে করে যেতে হবে না, তুই বরং তোর গাড়িটাই নিয়ে যা। নিজে চালাতে না পারলে রাজুকে একবার ফোন করে ডেকে নে। ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য আমি অশোককে অফিসে পাঠাবো বলছি, আর এই মহিলা একে গাড়ি করে অফিসে যেতে বলছে। একে তো পেট্রোলের খরচা লাগবে, তার উপরে ওই রাজু ড্রাইভারকে ডেকে ওকে আলাদা করে টাকাও দিতে হবে। না না বাবা, দরকার নেই। একদিনের বিল বাঁচাতে গিয়ে এক মাসের বিলের সমান খরচা করিয়ে দেবে।
আলমারি থেকে গাড়ির চাবিটা বের করে দাও, মা যা বলছে তাই করি। রাজুকে ডেকে বরং গাড়িটা নিয়ে অফিসে চলে যাই।
না না, কোনো দরকার নেই, আজকে আর অফিসে যেতে হবে না, আজকে বরং রেস্ট করো। যাও তুমি ঘরে গিয়ে বসো, ঠিক আছে? সুমনা দেবীর প্ল্যানটা এত সুন্দরভাবে কাজ করেছে দেখে অশোক আর সুমনা দেবী দুজনেই মুচকি মুচকি হাসতে থাকে। রিমি কিপটে হলেও সে মনের দিক থেকে খুবই ভালো ছিল, এজন্যই অশোক কিংবা সুমনা দেবী কেউই তাকে আঘাত করে কথা বলতে পারত না। কিন্তু মাঝে মাঝে রিমির কিপটেমির মাত্রা ছাড়িয়ে যাওয়ায় তখনই সুমনা দেবী বা অশোককে এভাবেই বুদ্ধি করে সমস্ত কিছু ম্যানেজ করতে হতো। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কেটে যায়। সুমনা দেবীর বাপের বাড়ির লোক রিমিকে দেখতে তাদের বাড়িতে আসবে বলে জানায়।
দেখো বৌমা, আজকে অনেকদিন পরে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসছে। আমি চাই তুমি খুব সুন্দরভাবে ওনাদের যত্ন করো। আমাকে যেন আমার আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো রকমের অভিযোগ না শুনতে হয়, এই আমি তোমাকে আগেই বলে দিলাম। আপনি কি বলতে চাইছেন মা? আমি কারোর ঠিকভাবে যত্ন করি না তাই তো? আগে যখন আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসতো আমি কি তাদের কারোর খেয়াল রাখতাম না বলুন? এরকম বলে তো আপনি আমাকে অপমান করছেন।
অপমান করছে না রিমি, মা তোমাকে শুধু বুঝিয়ে দিচ্ছে কিভাবে লোকজনদের আপ্যায়ন করতে হবে। কিপটেমি করে আত্মীয় স্বজনদের আপ্যায়ন করা যায় না। আমাদের কাছে যখন টাকা আছে তখন শুধু শুধু কিপটেমি করবোই বা কেন?
টাকাগুলো রোজগার করতে কি তোমার খাটনি করতে হয় না? নাকি টাকা মাটিতে পুঁতে দিলে গাছ হয়ে আরো টাকা জন্ম দেয়? কোনোটাই তো নয়। তাহলে অযথা টাকা নষ্ট করে লোককে খাইয়ে কি লাভ হবে বলো? আমি আর এই বউকে বোঝাতে পারবো না। আমি বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি। আমাদের সাথে তো কিপটিমি করেই, এখন বাড়িতে আসা আত্মীয় স্বজনদের সঙ্গেও কিপটিমি করে আমাদের নাক কাটাবে। এই বলে সুমনা দেবী সেখান থেকে চলে যায়। অশোক তার স্ত্রী রিমিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রিমি কারোর কোনো কথাই শোনে না। সে নিজের মতো করে অতিথি আপ্যায়নের ব্যবস্থা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়িতে তাদের নিমন্ত্রিত সমস্ত অতিথিরা চলে আসে। তারা সবাই সুমনা দেবীর বাপের বাড়ির লোক ছিল। তারা শহর থেকে অনেকটা দূরে থাকায় রিমি আর অশোকের বিয়েতে তারা আসতে পারেনি। তাই রিমি অশোকের বিয়ের প্রায় দু বছর পরে তারা রিমিকে দেখতে আসে। রিমির কথাবার্তা, ব্যবহার সবই তাদের খুবই পছন্দ হয়। তারা নানান রকমের গল্পগুজব করতে থাকে। অনেকক্ষণ তো গল্প হলো বৌমা, এবার যাও আমার বাপের বাড়ির লোকজনেদের জন্য একটু জলখাবারের ব্যবস্থা করো। কখন থেকে তো এটা শুকনো মুখে গল্প করেই যাচ্ছে। শাশুড়ি মা তো দেখছি বাপের বাড়ির লোকেদের ভালোবাসায় একেবারে অন্ধ হয়ে গেছে। এখন বলছে চা জলখাবার বানাতে, একটু পরেই তো লাঞ্চের সময় হয়ে যাবে। এই কয়েকজন লোককে কতবার খাবার খেতে দিতে হয়? পয়সার কি কোনো বাবা মা নেই নাকি?
কোন গ্রহে হারিয়ে গেলে রিমি? মা কি বললো তুমি শুনলে না? তাড়াতাড়ি যাও, গিয়ে একটু চা জল খাবার নিয়ে এসো। আমার মামা লুচি খেতে খুব ভালোবাসে, লুচি আলু ভাজার এক কাপ চা করে নিয়ে এসো, যাও।
আমি এখন এসব কিছু আনতে পারবো না, একেবারে লাঞ্চে খাবে। ভুলভাল আবদার করো না তো। তোমার নিজেরই লুচি খেতে ইচ্ছা হচ্ছে সেটাই বলো, অযথা মামা বাবুর ঘাড়ে দোষ দিও না।
না না, অশোক ঠিকই বলেছে, আমি লুচি খেতে খুব ভালোবাসি। আমি যতবারই দিদির বাড়িতে এসেছি ততবারই দিদিকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আমার জন্য যেন লুচি তরকারি বানাই, সেই কারণেই অশোক বলেছে।
দেখুন মামা বাবু, আজকাল জিনিসের কত দাম আপনি জানেন তো। দুদিন পরে লঙ্কা, টমেটো সোনার দোকানে থলিতে করে বিক্রি করা হবে। আর এত দামি দামি জিনিস খরচ করে যে আমি লাঞ্চে এত কিছু বানাচ্ছি, সেসব যদি আপনারা খেতেই না পারেন তাহলে তো আমার খাটনিটাই বেকার হয়ে যাবে। এই জন্যই বলছিলাম আর কি।
আমার সবার সামনে এই কথাটা বলতে খুবই খারাপ লাগছে বৌমা, তবে না বলেও থাকতে পারছি না। রোজগার তো আমার ছেলে করে, ও যখন বলছে ওর মামার জন্য লুচি বানিয়ে দিতে, তাহলে তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে? এখন আর এত কথা না বলে যাও, লুচি বানিয়ে নিয়ে এসো, সাথে আলু ভাজা আনবে। আমার ভাইটা লুচি আর আলু ভাজা খেতে খুবই ভালোবাসে। সুমনা দেবী সবার সামনে এভাবে রিমিকে টাকার কথা বলায় রিমি প্রচন্ড রেগে যায়। সে আর কিছু না বলে রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে সবার জন্য বেশ অনেকগুলো লুচি আর আলু ভাজা বানিয়ে নিয়ে আসে। রিমি অনেকক্ষণ থেকে একা একা কাজ করছে ভেবে সুমনা দেবী ঠিক করে যে তার বাপের বাড়ির লোকেদের জন্য সে নিজের হাতেই চা করে খাওয়াবে। তাই সে রান্নাঘরে গিয়ে রিমিকে চা করার কথা বলে। রিমি বুঝতে পারে যে তার শাশুড়ি মা বেশি বেশি করে জিনিস খরচা করবে বলে নিজেই চা বানাতে চাইছে। কিছুক্ষণের মধ্যেই সুমনা দেবী সবাইকে চা দিয়ে দেয়। এত মিষ্টি চা আপনি কিভাবে চা বানিয়েছেন মা? কটা দানা চিনি দিয়েছেন শুনি? প্রচন্ড মিষ্টি হয়ে গেছে, আমি মুখে তুলতেই পারছি না। না বৌমা, মানে ওই আর কি, তুমি যেমন ভাবে বানাও আমি তো তেমন ভাবেই বানিয়েছি। প্রত্যেকটা কাপে মাত্র দশ দানা করে চিনি দিয়েছি। হতেই পারে না, আমি প্রত্যেকদিন দশটা দানা দিয়েই তো চিনি বানাই, এত মিষ্টি তো হয় না। আমরা মোট সাতজন আছি, অর্থাৎ সত্তরখানা চিনি খরচা হওয়ার কথা। আমি এক্ষুনি রান্নাঘরে গিয়ে গুনে দেখছি কটা দানা আছে, কালকেই তো গুনে দেখেছিলাম। রিমির কথা শুনে সুকমল বাবু এবং তার বাড়ির লোকজন সবাই প্রচন্ড অবাক হয়ে যায়। প্রত্যেকেই নিজের নিজের কাপে চুমুক দিয়ে দেখে আসলে চাটা খুব মিষ্টি হয়েছে কিনা।
কোথায় বৌমা, চা তো বেশি মিষ্টি হয়নি, একেবারেই মিষ্টি হয়নি। আমরা তো এত কম চিনি দেওয়া চা খাই না, শুধু শুধু আবার চিনির দানা গুনতে যাবে কেন? এখানে বসো, সবাই একসাথে চা খাই আর গল্প করি।
রিমি কারোর কথা শোনে না, সে গটমট করে রান্নাঘরের দিকে চলে যায়। চিনির দানা গুনতে গিয়ে রিমি দেখতে পায় প্রায় অর্ধেক চিনির কৌটো ফাঁকা, অর্থাৎ সত্তর দানা চিনির জায়গায় সুমনা দেবী বেশ কয়েক চামচ চিনি ব্যবহার করেছে। এই দেখে রিমি প্রচন্ড রেগে যায়, কিন্তু সে অতিথিদের সামনে কাউকে কিছু বলে না। দেখতে দেখতে দুপুরে খাওয়ার সময় চলে আসে। সকলে খাবার টেবিলে বসলে রিমি তাদের খাবার পরিবেশন করে দেয়, কিন্তু সেই খাবার দেখে সবাই অবাক হয়ে যায়।
বৌমা, আমার মনে হয় তোমার কিছু ভুল হয়েছে, তুমি হয়তো ভুল করে এই প্লেটটা আমাকে দিয়ে দিয়েছো, আমি কিছু মনে করিনি। তুমি প্লেটটা পাল্টে দাও তাহলেই হবে।
কে বলেছে আমি ভুল করেছি? আমি কোনো ভুল করিনি, ওটা আপনারই প্লেট, আপনাকেই দিয়েছি, খেয়ে নিন। আমি অনেক কষ্ট করে রান্না করেছি।
কি খাবো? আর রান্নাই বা কোথায় আছে এখানে? এক চামচ ভাত, দু ফোঁটা ডাল আর সাথে হাফ চিংড়ি মাছকে তুমি রান্না বলো?
প্রত্যেককে এই খাবারই খেতে দিয়েছি। আমি জানি মামা বাবু আপনার প্লেটে কি কি আছে। আসলে আপনারা আমাদের বাড়িতে আসার পর থেকে পরপর অনেক কিছু খেয়েছেন, তাই দুপুরের খাবারটা হালকা রেখেছি। নিন, খেয়ে নিন। রিমির কথা শুনে সুকমল বাবুর বাড়ির লোকও খুবই রেগে যায়। সুকমল বাবুর মেয়ে প্রিয়াঙ্কা আর নিজের রাগ চেপে রাখতে পারে না।
আমি এখানে আসার পর থেকে তোমার বেয়াদবি লক্ষ্য করছি। আমি তোমার থেকে বয়সে ছোট বলে কিছু বলতে পারিনি। এখানে আসার পর থেকে তুমি ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের অপমান করে যাচ্ছ। চা একটু বেশি মিষ্টি হয়েছে বলে তুমি চিনির দানা গুনতে চলে গেলে। আমরা তোমাদের বাড়িতে আসার পরে কি কি খেয়েছি তুমি সেগুলো নিয়ে আমাদেরকে খোঁটা দিচ্ছ। তোমাদের বাড়িতে এসে লুচি তরকারি খেয়েছি বলে এখন আমাদেরকে এভাবে দানা দানা খাবার খেতে দিয়েছো। কারোর বাড়িতে পাখি আসলেও কেউ পাখিদেরকেও এত কম খাবার খেতে দেয় না। এই নাকি তোমরা এত বড় লোক?
ছেড়ে দে প্রিয়ামা, একবার এসে তো বুঝে গেলাম। আর দিদির বাড়িতে এইভাবে কখনো আসবো না। তোমরা বরং সবাই মিলে আমাদের বাড়িতে যেও। অতিথি আপ্যায়ন কাকে বলে আমরা তোমাদের দেখিয়ে দেবো। এই চলো তোমরা সবাই। দিদি আসছি রে।
সুমনা দেবী আর অশোক অনেকবার আটকাতে চাইলেও সুকমল বাবু কিংবা তার বাড়ির কেউই আর এক মুহূর্ত সেখানে থাকতে চায় না। তারা সেখান থেকে চলে গেলে রিমি মনে মনে অদ্ভুতভাবে খুশি হয়। যাক বাবা, শান্তি হলো। দুপুরবেলা ঠিক করে খেতে দিলে যদি বলতো রাত্রিবেলাও খেয়ে যাবে, যদি বলতো এখানে দুদিন থাকবে, বাবা রে, এত খরচার কথা ভেবেই তো আমার মাথা ঘুরছে। উপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করে। তোমার অনেক বাড়াবাড়ি সহ্য করেছি, আর নয়। আমি কালই তোমার বাবা মাকে ফোন করে এখানে ডাকবো, আর তুমি ওনাদের সাথে কালকে বাড়ি চলে যাবে। আমার জন্য আমার বাপের বাড়ির লোক এইভাবে না খেয়ে বাড়ি চলে গেল। তুমি আমার চোখের সামনে থাকলে এই ঘটনা আমি কিছুতেই ভুলতে পারবো না। এভাবেই সুমনা দেবী এবং অশোক রিমিকে নানান রকম কথা শোনাতে থাকে, কিন্তু তাতেও রিমির কিছু এসে যায় না। সে কারোর কোনো কথায় পাত্তা না দিয়ে নিজের ঘরে চলে যায়। অন্যদিকে সুমনা দেবী রিমির বাড়ির লোককে ফোন করে সমস্ত ঘটনা জানায় এবং কয়েকদিনের জন্য রিমিকে তাদের কাছে নিয়ে গিয়ে রাখতে বলে। পরের দিন সকাল হতেই রিমির বাবা মা রিমিকে তার শ্বশুরবাড়ি থেকে আনতে চলে আসে।
তৈরি হয়ে নে, তোর জন্য এরকম একটা দিন যে আমাদের দেখতে হবে সেটার জন্য আমরা অনেক আগে থেকেই প্রস্তুত ছিলাম। কিপটেমি করে সারাটা জীবন কাটিয়ে দিলি, এমন অবস্থা তৈরি করলি যে তোর শাশুড়ি মা ফোন করে আমাদেরকে ডেকে আনলো তোকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। ছি ছি ছি, পাড়ার লোককে মুখ দেখাবো কিভাবে বলতো এবার?
বিকাশবাবু অত্যন্ত উত্তেজিত হয়ে সমস্ত কথা বলতে থাকে এবং হঠাৎই সে খুব অসুস্থ বোধ করে। বিকাশবাবু প্রেশারের রোগী ছিল, একটু বেশি চিন্তা করলেই তার প্রেশার বেড়ে যেত। রিমির শ্বশুরবাড়িতে এমন ঘটনা ঘটার পর বিকাশবাবুর উত্তেজনা তার প্রেশার বহুগুণে বাড়িয়ে দেয়। প্লিজ তাড়াতাড়ি গিয়ে একটু নুন চিনি জল নিয়ে এসো, বেশি করে নুন চিনি মিলিয়ে আনবে, তাড়াতাড়ি যাও। নুন চিনি জল না খাওয়ানো পর্যন্ত বাবার শরীর ঠিক হবে না। যা খোকা, নুন চিনি জল নিয়ে আয়, একদম দু চিপি জল আনবি, তাতে তিন দানা চিনি আর এক চিমটি নুন দিয়ে নিয়ে আয়, এর থেকে বেশি যেন একটাও না হয়। আমার বাপের বাড়ির লোক যেমন ভাবে কষ্ট পেয়ে এখান থেকে চলে গেছে, সেই কষ্টটা বৌমার বাবাকেও পাওয়া উচিত। এত কঠোর হবেন না মা, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি কিপটেমি করে। আমি কথা দিচ্ছি আর কোনোদিনও আপনাদের কাউকেই আমি আমার কিপটেমির কারণে বিরক্ত হতে দেব না। আমি আর কোনোদিনও কিপটেমি করব না। আপনি প্লিজ আমার বাবাকে বাঁচিয়ে নিন। রিমির কথা শেষ হতে না হতেই বিকাশবাবু নিজেই উঠে বসে। বিকাশবাবু সমস্তটাই অভিনয় করছিল।
আগের দিন রাত্রিবেলা সুমনা দেবী বিকাশবাবুকে ফোন করে এমন অভিনয় করার কথা জানিয়েছিল যাতে তারা সবাই মিলে রিমিকে শিক্ষা দিতে পারে। তাদের প্ল্যান সাকসেসফুল হয়। রিমি তার শিক্ষা পেয়ে যায় এবং একেবারেই কিপটেমি করা ছেড়ে দেয়।